হেমন্তের সকালবেলা, ঘড়ির কাঁটা তখন সাড়ে নয়টা। সুকান্ত পাড়ার এক খেজুর গাছে প্রায় তিরিশ ফুট উপরে দাঁড়িয়ে আছেন এক বৃদ্ধ। হাতে দা, কোমরে বাঁধা দড়ি। পেটের তাগিদে জীবনের ঝুঁকি নিয়ে তিনি খেজুরের রস সংগ্রহের প্রস্তুতি নিচ্ছেন। দৃশ্যটা যেন এক অনুপ্রেরণার প্রতিচ্ছবি, আবার জীবনের কঠিন বাস্তবতার প্রতিফলনও বটে। বৃদ্ধের নাম শঙ্কর দে। সোনামুড়া মহকুমার কাঠালিয়া ব্লক এলাকার প্রপার গ্রাম পঞ্চায়েতের উত্তর মহেশপুর তিন নং বোর্ডের বাসিন্দা তিনি। দীর্ঘ তিরিশ বছর ধরে এই পেশার সঙ্গেই জড়িত। খেজুর গাছ কেটে রস সংগ্রহ, তারপর সেই রস দিয়ে লালি তৈরি করে বাজারে বিক্রি করাই তার জীবিকা। শারীরিক দুর্বলতা থাকা সত্ত্বেও চলতি মৌসুমেও গাছে ওঠা থামাননি শঙ্কর দে। সংবাদকর্মীকে দেখে হাসি মুখে বললেন, খেয়ে পড়ে বেঁচে থাকার তাগিদেই এই কাজ করি, বিকল্প কোনো উপার্জনের পথ নেই। এখনও শীত আসেনি, সামান্য ঠান্ডা পড়েছে শুধু। তবে ঠান্ডা পড়লেই রস ভালো হবে, বিক্রিও বাড়বে, এই আশাতেই গাছে উঠি। বছরের এই সময় যখন অনেকেই শীতের অপেক্ষায়, তখন বৃদ্ধ শঙ্কর দে নিজের জীবিকার শীতল বাস্তবতাকে সঙ্গে নিয়ে প্রতিদিন উঠানামা করেন তিরিশ পঁয়ত্রিশ ফুট উঁচু খেজুর গাছে। জীবনের ঝুঁকি নিয়েও তার একমাত্র উদ্দেশ্য অর্থ সংগ্রহ করে পরিবারটিকে টিকিয়ে রাখা। DD report, PROTIBAD NEWS।
Shankar দে।
আপনার গাছ কোটা?
গাছ দশটা।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি তিন তিন নম্বর ওয়ার্ড।
উত্তর মহেশপুর।
উত্তর মহেশপুর।
কটা গাছ তোলেন?
দশটা।
এবার শীতের তো পজিশন ভালো না।
হ্যাঁ, আর কি তোর কিছু করে ভাত তো ভাত তো দুটা খাওয়া লাগবে।
হ্যাঁ।
কৃষক।
দশটা গাছ।
হ হ।
এটা কি বর্গা না এমনি?
বাগা।
বাগা।
বাগা বা আপনি বাগা খেতে আপনি মালিকের দুই কেজি দাম।
ও।
আজকে একটা চলছে।
একটা।
হ হ। আর যে পরিশ্রম।
পরিশ্রম।
প্রচুর ডাগা হচ্ছে, চার তিনটা চারটা লাট বান্ধা গাছ হচ্ছে।